ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে আগামী ষোলোই ডিসেম্বর থেকে বাংলাদেশে যত অবৈধ মোবাইল ফোন আছে সেই মোবাইল ফোনগুলো কিন্তু বন্ধ করতে যাচ্ছে বিটিআরসি। তো কোন ফোনগুলো বন্ধ হবে সেটা যদি আমরা লক্ষ্য করি, সেটা হচ্ছে বাংলাদেশের বাজারে যেটাকে বলে অবৈধ ফোনের মধ্যে হচ্ছে আনঅফিসিয়াল ফোন, যেটা অর্থাৎ সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে বাংলাদেশের মার্কেটে কিছু মোবাইল আসে, সেই মোবাইলগুলো হচ্ছে আনঅফিসিয়াল মোবাইল, এটাকে অবৈধ মোবাইল ফোন বলা হয়। আরেকটি হচ্ছে যে বিদেশ থেকে অনেকে বিদেশ থেকে মোবাইল ফোন আনেন, তার আত্মীয় স্বজন হয়তো বিদেশে থাকে, আসার সময় তিন চারটা পাঁচটা ছয়টা ফোন নিয়ে আসে, তো এই ফোনটাও কিন্তু অবৈধ বা আনঅফিসিয়াল ফোন। তো এই ফোনগুলাই বন্ধ করে দেবে আগামী ষোলোই ডিসেম্বর থেকে। তো এই নিয়ে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে বিদেশ থেকে মোবাইল ফোন আনলে কিভাবে আপনারা নিবন্ধন করবেন, বা বিদেশ থেকে মোবাইল ফোন একজন যাত্রী কয়টা ফোন নিয়ে আসতে পারবে, অথবা একটা ফোনের জন্য কত টাকা সরকারকে ট্যাক্স দিতে হবে, বা কয়টা ফোন ট্যাক্স ছাড়া নিয়ে আসতে পারবে। তো এই বিষয়গুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করবো আজকে। তো একজন যাত্রী বিদেশ থেকে ফেরার পথে পর্যটক ব্যাগেজ রুল অনুযায়ী বিনা শুল্কে সর্বোচ্চ তিনটি ফোন আনতে পারবে, অর্থাৎ একজন যাত্রী সর্বোচ্চ তিনটা ফোন আনতে পারবে। এর মধ্যে একটি হবে নতুন এবং দুইটি হবে ব্যবহৃত ফোন, অর্থাৎ নিজে ব্যবহারের জন্য দুইটি ফোন, যেটা পুরনো আগে সিম ব্যবহার করছে, বিদেশে থাকতে ব্যবহার করছে, এরকম দুইটা ফোন আনতে পারবে। এই তিনটা ফোন আনতে পারবে, তাহলে সরকারকে কোনো ট্যাক্স দিতে হবে না, অর্থাৎ বিনা শুল্কে আনতে পারবে। তবে এর চেয়ে বেশি যদি ফোন আনতে চান তাহলে কত টাকা ট্যাক্স দিতে হবে সেটা আমি আপনাদেরকে বলছি। তিরিশ হাজার টাকা পর্যন্ত দামের ফোন যদি আপনি নিয়ে আসেন তাহলে আপনাকে পাঁচ হাজার টাকা দিতে হবে, অর্থাৎ আপনার এক থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত যে কোনো মূল্যের ফোন যদি আপনি আনেন তাহলে আপনাকে পাঁচ হাজার টাকা সরকারকে ট্যাক্স দিতে হবে। আর তিরিশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত যদি আপনি আপনার মোবাইল ফোনের দাম তিরিশ থেকে ষাট হাজারের মধ্যে হয়ে থাকে তাহলে আপনাকে দিতে হবে দশ হাজার টাকা। আর ষাট হাজার টাকার উপরে যত টাকাই হোক আপনাকে দিতে হবে পঁচিশ হাজার টাকা শুল্ক। অর্থাৎ আপনি যদি বিনা শুল্কে মোবাইল ফোন আনতে চান তাহলে সর্বোচ্চ তিনটা আনতে পারবেন, সেখানে হচ্ছে একটা হচ্ছে আপনার নতুন ফোন আনতে পারেন, আর দুইটা হচ্ছে আপনার ব্যবহৃত মোবাইল ফোন আনতে পারবেন। এর বেশি ফোন আনতে গেলে কিন্তু আপনাকে সরকারকে ট্যাক্স দিয়ে নিয়ে আসতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।